তিরিশ হাজার টাকা রেঞ্জের দুশো megapixel main camera, eight megapixel ultra wide camera, তিন হাজার টাকা ডিসকাউন্ট অ্যাপ্রক্স। ফ্রন্ট ক্যামেরা আছে পঞ্চাশ মেগাপিক্সেল। এখানে কিন্তু ডায়মেনসিটি সাত হাজার তিনশো ষাট টার্বো প্রসেসর দিয়েছে। Top graded I P rating I P sixty eight sixty nine. No cost ইএমআইতে আমাদের কাছ থেকে এই ফোনটা পারচেস করতে পারবেন। জিরো ডাউন পেমেন্টও এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সাড়ে ছ হাজার এমএইচ ব্যাটারি একটু দেখেন, নোবেল গোল্ড আর এলিট পার্পেল, এই দুখানা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এই দুটো কালার সুন্দর দুটো কালার রয়েছে। হ্যাঁ,
তো আজকে কথা বলবো ভিভোর একটা নতুন মডেল নিয়ে, ভি সিক্সটি ই। অনেক জায়গায় তো ভিডিও দেখেছেন ভি সিক্সটি ই, তো আমাদের করা হয়নি পুজোর একটু ব্যস্ততার কারণে।
আচ্ছা,
খুব ভালো ফোন বার করেছে কিন্তু, তিরিশ হাজার টাকা রেঞ্জের দুশো megapixel main camera, দুশো eight megapixel ultra wide camera, মানে তিরিশ হাজার টাকা রেঞ্জের ফোন, তার মধ্যে কিন্তু রয়েছে তিন হাজার টাকা ডিসকাউন্ট অ্যাপ্রক্স, তাতেও কিন্তু দুশো মেগাপিক্সেল ক্যামেরা ফার্স্ট টাইম, সঙ্গে ফ্রন্ট ক্যামেরা আছে পঞ্চাশ মেগাপিক্সেল, কোয়াড কার্ভ ডিসপ্লে, আর সমস্তটাই ড্রপ টেস্ট হবে, মানে ড্রপ মানে হলে কিছু হবে না, কোম্পানির এটা দায়িত্ব না।
হুম, main camera দুশো। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, হাত থেকে পড়লে কিছু হবে না। ওকে,
সঙ্গে টপ গ্রেডেড আইপি রেটিং আছে, top graded I P rating I P sixty eight sixty nine.
আচ্ছা
এর মধ্যে প্রসেসরটাও কিন্তু একদম কমজোরি না, যে ক্যামেরা ভালো হলে প্রসেসরের দিক দিয়ে একটু খামতি আছে তাও না। এখানে কিন্তু ডায়মেনসিটি সাত হাজার তিনশো ষাট টার্বো প্রসেসর দিয়েছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
তো প্রসেসরের দিক দিয়ে মোটামুটি এই রেঞ্জে সাতাশ হাজার টাকা রেঞ্জের মধ্যে যথেষ্ট ভালো। কোয়াড কার্ভ ডিসপ্লে, সাড়ে ছ হাজার এমএইচ ব্যাটারি, যেটা আমাদের চলতে ফিরতে গেলে অনেক প্রয়োজন, সাড়ে ছ।
হুম হুম,
আর আরও কী রয়েছে সঙ্গে নব্বই ওয়াটের ফাস্ট চার্জার। তা নব্বই ওয়াটের ফাস্ট চার্জারটা কী কাজ করবে, আপনার দশ থেকে পনেরো মিনিট হয়তো এটা ফুল চার্জ হতে সময় লাগবে।
আচ্ছা,
সাড়ে ছ হাজার এমএইচ ব্যাটারি তো কুড়ি মিনিট ম্যাক্সিমাম, তাতে কিন্তু আপনার ফুল চার্জ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর সাড়ে ছ হাজার এমএইচ ব্যাটারি যখন আছে, ফোনটা কিন্তু সারাদিন আপনাকে ব্যাকআপ দিয়ে দেবে। আমাদের ফোনে সাধারণত কী হয় যে আমরা সকালবেলা চার্জ দিয়ে নিয়ে বেরোলে মানে সন্ধ্যাবেলার দিকেই মোটামুটি অনেকটাই শেষ হয়ে যায়, টেন পার্সেন্ট বারো পার্সেন্ট থাকে, তখন কিন্তু আমরা ভয়ে ফোন আর চালাই না, কারণ বাকিটা বাদে আমাদের বাড়িতেও ফিরতে হবে, এরকম সিচুয়েশান কিন্তু আমাদের হয়।
ওকে, হুম হুম, ঠিক, হ্যাঁ, হুম
সেক্ষেত্রে কিন্তু এটা সাড়ে ছ হাজার এমএইচ ব্যাটারি যেহেতু আছে, এটা কিন্তু আপনাকে অনেক রিলিফ দেবে।
হুম,
আপনাকে মোটামুটি সকালবেলা বেরোলে রাত অবধি কিন্তু আপনাকে এটা সার্ভিস দিয়ে দেবে, আরাম নয়।
আরামসে চালানো যাবে।
মোটামুটি সারাদিন ফোন ঘেটে গুটো, আর সারাদিন তো কন্টিনিউ আপনি ফোন ঘাটবেন না, মোটামুটি চালিয়ে আপনার চলে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, মানে ওই আর কি, হ্যাঁ, বেশ, হ্যাঁ,
তো কোয়াড কার্ভ ডিসপ্লে তো বললামই, আইপি সিক্সটি নাইন বললাম, দামটাও আবারও বলছি তিন হাজার টাকা ডিসকাউন্ট আছে। প্রসেসরের কথাও বললাম, ক্যামেরার কথাও বললাম, আর ড্রপ টেস্ট আপনি এটা করে নিতে পারবেন।
হুম, একদম। আর দুটো কালার রয়েছে, কালারগুলো একটু দেখে নিন আপনারা।
কোয়াড কার্ভ ডিসপ্লে দোকানে কালারগুলো একটু দেখেন,
এই দুটো কালার সুন্দর দুটো কালার রয়েছে। বেশ, আচ্ছা, আর ডিসকাউন্ট তো টেন পার্সেন্ট, মানে তিন হাজার টাকা, আপ টু তিন হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
ডিসকাউন্ট রয়েছে, ঠিক আছে।
ওকে ফাইন, হ্যাঁ,
ইউপিআই পেমেন্ট করতে পারেন, যাদের কাছে কার্ড নেই, অনেক সময় ক্রেডিট কার্ডের সমস্যা হয়, কিন্তু আপনাদের কিন্তু ইউপিআই পেমেন্টও কোম্পানি এই ডিসকাউন্টটা দিচ্ছে।
হুম, এখন তো খুবই ইজি তাহলে।
হ্যাঁ, তো ইউপিআই তো সবার কাছে ফোনপে গুগল পে থাকে, না থাকলে আমরা এগুলো ম্যানেজ করে নেবো, কীভাবে কী ব্যবস্থা করা যায় দেখে নেবো।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম, হ্যাঁ, বেশ,
সঙ্গে কিন্তু ইএমআইয়ের সুবিধাও আমাদের কাছে রয়েছে।
হ্যাঁ,
এটা কিন্তু আপনি নো কস্ট ইএমআইতে আমাদের কাছ থেকে এই ফোনটা পারচেস করতে পারবেন, জিরো ডাউন পেমেন্টও এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো দুখানা কালার, নোবেল গোল্ড আর এলিট পার্পেল, এই দুখানা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
বেশ, হ্যাঁ,
আপনারা আসুন, যে এই ফোনগুলো কিনতে চাইছেন। আজকে আর ড্রপ টেস্ট করে দেখানো গেল না, হ্যাঁ ওয়াটার প্রুফটাও দেখানো গেল না।
না না, রোজই তুমি দেখাও নতুন কিছু। হ্যাঁ,
তো এই ফোনগুলো যারা পারচেস করতে চাইছেন, আমাদের কাছে কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে, শীঘ্রই চলে আসুন Subir Watch সেন্টারে, আমাদের যে কোনো ব্রাঞ্চে সেম টাইম সেম অফার কিন্তু চলছে।
বেশ, thank you so much.